আল্লাহর নবী সম্পর্কে কিন্তু এমন কথা বলা উচিত না।
আল্লাহর নবী, আল্লাহর নবী, লাত আর উজ্জার কসম, সে বনি হাসিমের জন্য দুর্যোগ বয়ে এনেছে।
আপনার কথা শোনা মাত্রই ইয়া রাসূলুল্লাহ বহু পথ পাড়ি দিয়ে এসেছি। আল্লাহর শপথ, আমি কাউকে ভয় পাই না। কি বলতে হবে?
বলুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
তোমাকে কিছু কথা বলি আবু বকর, শোনো। আমাদের মনে হয় না আবু বকরের মতো এমন বিচক্ষণ জ্ঞানী ব্যক্তি এসব ফালতু ধর্মের কথা বিশ্বাস করবে।
আমি আশা করি মহান আল্লাহ আপনাদের অন্তর খুব তাড়াতাড়ি ইসলামের আলোয় আলোকিত করে দিবেন।
না, ইসলাম আমাকে আলোকিত করবে না। তুমি কি করে ভাবলে এই আমি মোহাম্মদকে অনুসরণ করব?
মুহাম্মদ আপনাদের সত্যের ধর্মের দিকে পথ প্রদর্শন করবেই। আল্লাহ তাকে যা নির্দেশ দিয়েছেন তা তাকে করতে দিন। যতক্ষণ পর্যন্ত আল্লাহ সঠিক পথ আপনাদেরকে না দেখান, আপনারা চাইলে তার কথা উপেক্ষা করতে পারেন, কিন্তু আল্লাহ ও তার নবীর বিরুদ্ধে যাবেন না।
আরে আশ্চর্য, এসব কেমন কথা? এখন কিন্তু আমার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে।
আল্লাহর শপথ বলছি, আমি আমার বিশ্বাসের কথা সবার সামনে ঘোষণা করব।